হ্যালো ফ্রেন্ডস, লাউ চিংড়ি ভালোবাসে না এরকম বাঙালি কিন্তু খুব কমই আছে। তাই আজকে আমিও বানিয়ে নিয়েছিলাম লাউ চিংড়ি। লাউ চিংড়ি বানানোর জন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে এর মধ্যে কুচো চিংড়ি, সামান্য নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে চিংড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় কিন্তু চিংড়িগুলো অর্ধেক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর ওই তেলের মধ্যে সামান্য পেঁয়াজ কুচি, তেজপাতা, আদা, রসুন, জিরে ও শুকনো লঙ্কা বাটা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর ওই মশলার মধ্যে অল্প জল দিয়ে মশলাটাকে কিন্তু কষে নিতে হবে। মশলা থেকে যখন দেখবে তেল ছেড়ে এসেছে তখন এর মধ্যে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কুচিয়ে রাখা লাউটা দিয়ে দিতে হবে। লাউটা কিন্তু খুব বেশি আগে থেকে কুচিয়ে রাখবে না, না হলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এরপর লাউয়ের মধ্যে অল্প নুন এবং চিনি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিট। লাউ চিংড়ি এই কথাটা যখনই আমাদের মাথায় আসে তখনই কিন্তু ছোট্টবেলার একটা গল্পের কথা মনে পড়ে যায়। কার গল্প বলো তো? নিশ্চয়ই তোমাদের মনে পড়েছে। তো 10 মিনিট পর ঢাকনা খুলে দেখবো যে লাউটা সেদ্ধ হলো কিনা। আমার এই লাউটা কিন্তু খুব কচি ছিল, তাই এখনও অবধি জল বার হচ্ছে। তাই এই জলটাকে কিন্তু একদম শুকনো করে নিতে হবে। 5 মিনিট নেড়ে চেড়ে রেখে দেবো। এরপর দেখো লাউ চিংড়ি কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। recipe টি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।